শুধু তাই নয়, আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস, যার বংশে 72 জন হাফেজ আলেম আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। সেরকম মুহাদ্দিসকে জেলের কুঠরিতে। শুধু তাই নয়, কষ্ট কোথায় জানেন? আমার ধরলেন আমাদের এখানে অনেকজন বয়স্ক মানুষ আছে। হে, আপনার কত বয়স হলো বাবা? কত হয়েছে বলুন? কত? 62। আপনার বিয়ের কাবিননামা আছে? নাই। আপনার আছে? নাই। আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম, আমি দোয়া করি আল্লাহ তাকে হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি জলসায় এসেছি, সিদ্ধায় দাওয়াত দিয়েছে আমাদের জুলফিকার বাবু। যদি উনি আমাকে ভালোবেসে বলেন, হুজুর আমার বাড়িতে আপনার স্ত্রীকে নিয়ে আসবেন, আমার বাড়িতে থাকবে, একদিন ঘুরে যাবে মেদিনীপুর। আচ্ছা আপনি বলুন, আমি নিয়ে এলে অপরাধ হবে? কথা বলুন না। নতুন দেশ, পর্দার মধ্যে এলো। এরপর জুলফিকার বাবু বললে যে আমার বাড়িতে অসুবিধা আছে, তো সিদ্ধা বাজারে একটা গেস্ট হাউস আছে, সেখানে রেখেছি। পুলিশে এসে যদি আমাকে বলে তোমার বিবি, এই যে তোমার স্ত্রী, প্রমাণ দাও, কাবিলনামা দেখাও, বাড়িতে আমার কাবিলনামা রাখা আছে, আমি যদি না দিই আমাকে বলবে এই মেয়েটাকে ধর্ষণ করতে নিয়ে এসেছে। জোরে বলুন না নাউজবিল্লাহ। আল্লামা মামুনুল হক সাহেব তিনি কোন প্রোগ্রামে গেছেন, নিজের স্ত্রীকে নিয়ে একটা হোটেলে দাঁড়িয়েছেন, সাথে কাবিলনামা নেই। এসে প্রশাসনের লোক বলছে কাবিলনামা না থাকার কারণে আপনার ওপরে ব্যভিচারের ধর্ষণের কেস দেওয়া হলো। জোরে বলুন নাউজবিল্লাহ। এই বাংলাদেশের ধ্বংস খুব তাড়াতাড়ি আছে, আমি জানি, আমি ভবিষ্যৎবাণী করছি। ওই দেশটা দেশ থাকবে না, আল্লাহ ধ্বংসই পতিত করবেন। যে দেশে আলেমরা জেলের কুঠরিতে থাকে আর ধর্ষণকারীরা রাস্তায় বুক ফুলিয়ে ঘুরে, সেখানে কখনো আল্লাহর গজব ছাড়া কিছুই নাজিল হতে পারে না। সেখানে সাকিব খান বলে একটা ফিল্মের আর্টিস্ট আছে, সে বলছে তার সঙ্গে যেই ফিল্ম করে তাকে একটা করে ছেলে গিফট দেয়। জোরে বলুন নাউজবিল্লাহ। বিয়ে নয়, ছেলে গিফট দেয়। যেই তার সঙ্গে ফিল্ম করে একটা করে নায়িকা বলে তাকে একটা করে ছেলে গিফট দিই, তার ছেলে হয়ে যায়, তার বাপের পরিচয়ের দরকার নয়। তারা জেলের কুঠরিতে যায় না, ধর্ষণ করে, ব্যভিচার করে, অথচ একটা বড় আলিমে দ্বীন মুহাদ্দিসকে তাকে ধর্ষণের কেস দেওয়া হয়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শুধু মার্ডার কেসের আসামি নয়, কয়েকটা মেয়েকে ধর্ষণের আসামি এবং মেয়ে দিয়ে প্রমাণ পর্যন্ত করিয়েছে। ভাবতে পারেন, আমাদের মতো মৌলবীকে পেলেও তারা ধর্ষণ কেসের আসামি করে দিবে। একটা কথা মাথায় রাখবেন, আমার মতো মৌলবী হক কথা বলার কারণে শুনতে পাবেন কোনদিন ভারতের জেলের কুঠরিতে ইয়াসিনকে ভরেছে। যদি অপবাদ দেয়, এতটুকু বিশ্বাস রাখবেন এই মৌলবী শওকতের বেটা আর ইয়াসিনের ওপরে যে ইনশাআল্লাহ হকের উপরে আছি আর মৃত্যুকাল পর্যন্ত হকের উপরে টিকে থাকবো। দোয়া করবেন যেন বেঈমানের সামনে মাথা নত না করতে হয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
জীবনে করিনি, আর মৃত্যুকাল পর্যন্ত বেঈমান আর নেমোখারামের সামনে মাথা নত করবো না ইনশাআল্লাহ। আমার ভাই, কষ্ট লাগে, ওই বাংলাদেশের মাটিতে হাসিনা নিজে সাফাই দিচ্ছে, আমার কাছে দলিল আছে, বলছে অনেক মৌলবীরা তারা বলছে আমার ছেলে নাকি ইহুদিকে বিয়ে করেছে, আমার ছেলে নাকি বেঈমানের মেয়েকে বিয়ে করেছে, আমার মেয়ে যাকে বিয়ে করেছে সে তো খ্রিস্টানদের মেয়ে, আর খ্রিস্টানরা আহলে কিতাব। এটা যারা জানে, শিক্ষিত লোক থেকে বলে যাচ্ছি, যারা মনে মনে ভাবেন হাসিনা যখন বলেছে খ্রিস্টানরা আহলে কিতাব, তাহলে তারা আহলে কিতাব। আমি বাংলাদেশের যুবককে বলছি, শোনো, এই বেঈমানের খপ্পরে পড়ো না। খ্রিস্টান দিকে যারা আহলে কিতাব ভাববে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। তারা আহলে কিতাব ছিল ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত হযরত ঈসা মাসিহকে আল্লাহর পয়গম্বর মেনেছে। যেদিনে তারা বলেছে আল্লাহর বেটা, সেদিনই সঙ্গে সঙ্গে আহলে কিতাব থেকে বাতিল হয়ে গেছে, তারা বেঈমান হয়ে গেছে, কাফের হয়ে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন। আল্লাহর বেটা বলার কারণে তাদের ঈমান নষ্ট হয়ে গেছে। দেখবেন আপনাদের মেদিনীপুরে গির্জা নেই? কথা বলুন, খোঁজ রাখবেন, যদি সময় হয় দেখার জন্য যাবেন যে ইয়াসিন সাহেব বলে গেল এটা মিথ্যা বললো না সত্য, এটা দেখার জন্য যাবেন। কিসের জন্য? দেখার জন্য। সেই গির্জার ভেতরে দুজনের মূর্তি থাকে, এক হচ্ছে যিশু ঈসা মাসিহ, আর একটা হচ্ছে মরিয়মের মূর্তি তৈরি করে, সুন্দর মূর্তি তৈরি করে রাখা আছে। আর খ্রিস্টানরা তাদের কাছে ভালো মন্দ চাই উপাসনা করে। এই উপাসনা করার কারণে আল্লাহ তাআলা দেখুন কতদূর জানেন, নবীজিকে আল্লাহ বলে দিলেন, হে নবী, পৃথিবীর ওই সমস্ত জাতিকে বলে দাও যারা ঈসা এবং তার মায়ের উপাসনা করে, তাদের কাছে ভালো মন্দ চায় ঈসাকে যারা। ওই জন্য আমাদের দেশে দেখবেন, আমি দেখেছি অনেক বক্তা আছে, তাদেরকে বলা হয় চতুর্বেদী বক্তা। আমি শুনেছি পুরুলিয়ায় জলসা করতে গিয়ে স্টেজে চেপে বলে দিলে, ভগবান, গড, ঈশ্বর, আল্লাহ সব এক। এরকম যে বলবে সেই মৌলবীকে ঝাঁটা জুতো মারবেন, হাদিস কোরআনের জ্ঞান নাই তার। আপনাকে বলে দিই, আপনারা কোরআনে কোনো মৌলবীর মুখ থেকে কিংবা গোটা কোরআন যারা পড়েছেন সেখানে কোথাও ভগবান শুনেছেন? কথা বলবেন না বলবেন? শুনেননি। গড শুনেছেন? খ্রিস্টানরা গড বলে কাকে? ঈসা মাসিহকে। ঈসা মাসিহকে শুনেলেন। আল্লাহর যতগুলো নাম আছে 99টা নাম, আল্লাহর নামের একটাও স্ত্রীলিঙ্গ নাই। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ভগবানের ভগবতী, ঈশ্বরের ঈশ্বরী, গডের গডই, স্ত্রীলিঙ্গ আছে। শব্দের একজন স্ত্রীলিঙ্গ বার করেন নাই।
পাবেন না। আপনি বার করুন আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল সত্তার, যেগুলো আল্লাহর যতগুলো নাম আছে এর একটাও স্ত্রীলিঙ্গ পাবেন না। তাই যারা বলে তারা মূর্খ। ওই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে খ্রিস্টান দিকে দাঁড় করাবেন আর কোরআনে বললেন, হে আমার নবী শুনে নাও, আমি প্রশ্ন ছুড়ব তাদের উপরে। ইসকালাল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম, মরিয়মের পুত্র ঈসা, ইসকালাল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মি ইলাহাইনি মিন দুনিল্লাহ। ওগো ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে, আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? একটু পানি ঢালো, এদিকে পানি ঢালো। তুমি কি বলেছিলে যে আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? তখন সঙ্গে সঙ্গে ঈসা নবী কাঁদবেন, ক্বালা সুবহান মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। ওগো আল্লাহ, যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই, সে কথা আমি কেমন করে বলতে পারব? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি তো হচ্ছেন ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি তো গায়বের খবর জানেন। আল্লাহ তখন বলবেন, এদের দিকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দাও। জিজ্ঞেস করা হবে, তোমরা যেদিকে মাবুদ হিসাবে যাদের উপাসনা করেছো, আজকে কেন তোমাদের কাজে আসছে না? ওই জন্য আমার ভাই শুনে নেন, পৃথিবীর বেঈমান কাফের, আজকে বড় কষ্ট লাগে দেখবেন আমাদের দেশের কিছু হিন্দু সনাতনী ভাই, তারা বলছে যে এই ইসলাম 1400 বৎসর আগেকার ধর্ম, আর সনাতনী হচ্ছে 5000 বৎসর আগেকার ধর্ম। কত বললাম বাবা? 5000। আচ্ছা, এটা মিথ্যা না সত্য বাবা? সত্য। তোমাদের জানা নেই বলেছে তারা। কেন? কোরআনে আছে আর হাদিসে আছে, পৃথিবীতে গাছের উপাসনা, পাথরের উপাসনা, মূর্তির উপাসনা, কবরের উপাসনা, সূর্যের উপাসনা, আগুনের উপাসনা, পানির উপাসনা, গাছের উপাসনা, এগুলো শুরু হয়েছে হযরতে নূহ নবীর জমানা থেকে। কার জমানা থেকে বললাম? নূহ নবীর জমানা থেকে। ঠিকই বলেছে, কিন্তু এক জায়গায় মিস্টেক করেছে। সব থেকে পৃথিবীতে প্রথম মানব কে এসছে?
হযরত আদম আলাইহিস সালাম তিনি সনাতনী ছিলেন না মুসলমান ছিলেন বাবা? জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মুসলমান দিয়ে দুনিয়া শুরু করেছেন আর মুসলমান দিয়ে দুনিয়ার আখরি খতম করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়া শুরু মুসলমান, দুনিয়া শেষও হবে মুসলমান। আল্লাহ তাআলা এইভাবেই শেষ করবেন ইসলামকে দিয়ে। শুনে নেন, 1400 বছর আগে নবীজি ভবিষ্যৎবাণী করেছেন পৃথিবীর মানুষ এত হিংস্র হবে, তারা যুদ্ধই পরিণত করবে, যুদ্ধ করে অর্ধেক দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন, পেপার খুলুন, বেতার খুলুন, মোবাইল খুলে খবর দেখুন, খুব তাড়াতাড়ি তৃতীয় বিশ্বযুদ্ধ হতে চলেছে। একদিকে ইরানের সঙ্গে ইসরায়েল লাগবে বলে দাঁড়িয়ে আছে, ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ চলছে। পৃথিবীতে দুটো পক্ষ দাঁড়িয়ে গেছে, একটা আমেরিকার পক্ষ, একটা রাশিয়ার পক্ষ। এদিকে উত্তর কোরিয়া আর চাইনা রেডি হয়ে আছে আমেরিকাকে মারার জন্য। পৃথিবীতে হবে, বিশেষজ্ঞরা বলছে যেদিনে পরমাণু মারতে শুরু করবে রাশিয়া, বলছে রাশিয়া যদি একদিন পরমাণু মারে, একদিনে 5 কোটি মানুষ সঙ্গে সঙ্গে পানির মতো গলে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। 5 কোটি মানুষ মারা যাবে। এরপর ভেবে দেখুন, এই পৃথিবীর মানুষ অর্ধেক দুনিয়া ধ্বংস হবে যুদ্ধ করে, পরমাণু যুদ্ধ করে। পরে যে মানুষগুলো বেঁচে থাকবে তাদের মধ্যে দু দলে বেঁটে যাবে, যুদ্ধ হবে, জয়লাভ করবে মুসলমান। পরে দাজ্জালের অবির্ভাব ঘটবে। দাজ্জালের অবির্ভাবের পরে শুনেলেন ইমাম মেহদি জামানা থাকবে। আমি শুনলাম, আমাকে একজন ফোন করেছিল মুর্শিদাবাদের করিমপুর থেকে, হুজুর আমাদের এখানে একদল বেরিয়েছে, একজন খুব সুন্দর দেখতে পাগড়ি পেরে লোকের গ্রামে গ্রামে যাচ্ছে আর লোককে বলছে আমার কাছে বায়েত হও, মুরিদ হও। কেন? বলছে আমি হচ্ছি ইমাম মেহেদি। জোরে বলুন নাউজবিল্লাহ। আমি বললাম যে বাবা, বাংলাদেশ, ভারত, পাকিস্তান হচ্ছে চোর চাপটা ছোট লোক চামারের দেশ, এখানে কোনোদিন ইমাম মেহেদি জন্ম নেবে না। ঠিক বলছি না ভুল বলছি? চোর চাপটা দাগাবাজের দেশ। যদি বলেন কেমন করে, 80% লোক তো মিথ্যা কথা বল, 100টার মধ্যে 80 জন দাড়ি চাচা মান। ঠিক বলছি না ভুল বলছি? নবীজির হাদিসে আছে, কিয়ামত পর্যন্ত মক্কা মদিনার যারা জন্মগত মক্কা মদিনার, তারা কখনো পদভ্রষ্ট হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু পদভ্রষ্ট বলে দিয়ে আপনাকে, বাংলাদেশে কটা কোয়ালিটি বেরিয়েছে জানেন মালের? একটা আছে হিজবুত তৌহিদ, একটা দল বেরিয়েছে, দেখবেন আপনার। তারা বলছে এই মৌলবীরা দাড়ি কারা রাখে, তাকে জিজ্ঞেস করছে আপনি যে এই হিজবুত তৌহিদের ইমাম, আপনার মুখে দাড়ি নাই কেন, আপনি নিজেকে ইমাম বলছেন? বলছে মৌলবীরা দাড়ি রাখে, মৌলবীরা শয়তান, ওই জন্য আমি দাড়ি রাখি না। জোরে বলুন নাউজুবিল্লাহ। সে হুজুর দিকে শয়তান বলছে, মৌলবি দিকে, ওই জন্য দাড়ি রাখে না। সে বলছে মেয়েরা বলছে, মৌলবীরা বলে, দেখবেন আমরা পর্দার কথা বলি, বলি না বলি না? আজকে যে আপনারা জালসা শুনছেন আমার সামনে, মেয়েরা পর্দায় আছে না নাই? মায়েরা পর্দায় আছে, এখানে কিন্তু বসেনি। তারা বলছে ছেলে মেয়ে এক কাছে বসতে পাবে, কোনো অসুবিধা নেই, যে যার পাশে পাশ বসবে। কেন? তারপরে দেখলাম যখন তাদেরকে মৌলবীরা অ্যাটাক করছে, একটা দেখছি নতুন হারামখোর বেরিয়েছে, তার নাম হচ্ছে হোসেন কোরআনী। কালো ব্ল্যাক চশমা পড়েছে, চেয়ারে বসে সালামু আলাইকুম। আমি বললাম, ই এক শালার দাজ্জাল হারামখোর কি করছে? সাফাই দিচ্ছে, কোরআনের আয়াত পড়ে ব্যাখ্যা করছে। মানুষ কিন্তু মূর্খ হয়ে যাবে তার কাছে। শুনেলেন, তাকে যারা জ্ঞানী মনে করে, তার বায়ানকে যারা সাপোর্ট করে নিবে, যারা অ্যাকসেপ্ট করে নিবে, তাদের কিন্তু ঈমান নষ্ট হয়ে যাবে। কেন? সে কিন্তু কোরআনেরই মানে বলছে, সে এক জায়গায় মানে করেছে। এখানে যারা মৌলবীরা প্রতিবাদ করেছে আমরা যে না, কখনো নারী পুরুষ এক কাছে বসতে পারে না। কোরআনে আছে ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ। হে নবী বলো, একটা মুমিন পুরুষ আর একটা মুমিন নারী একে অপরের বন্ধু। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যদি বন্ধু হয়, সে বন্ধুর তফসির করছে, তো একে অপরের বন্ধু হলে পাশাপাশি বসতে পাবে না কেন? তাহলে তো তোর মা আমার কাছে বসতে পাবে, তোর মা আমার বন্ধু হচ্ছে। বুঝতে পেরেছেন না পারেননি? বাপ আর বিটি এক কাছে শুতে পাবে, বন্ধু হয়। কত বড় নির্বোধ! কেন বলেছে? শুধু মানেটা বলছে হারামখোর। এর ব্যাখ্যা বিশ্লেষণ এখানে অবশ্যই আল্লাহ কোরআনে বলেছেন একজন মুমিন পুরুষ আর একজন মুমিন নারী বন্ধু। ওই মুমিন নারীটা হচ্ছে আপনার স্ত্রী। ব্যাখ্যা বিশ্লেষণে আছে আর হাদিসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিন নারীটা, মুমিনা নারীটা হচ্ছে আপনার স্ত্রী হতে হবে। আপনার স্ত্রী মুমিনা আর আপনি মুমিন, আপনারা একে অপরের বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন না, একটা নারী আর পুরুষ বন্ধু এক কাছে দাঁড়াতে পাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় বলেছেন ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারীরা পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। শুধু তাই নয়, নবী বিশ্ব নবীর হাদিস, নবীজি বললেন মেয়েরা তিনটে কারণ ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না। পর পুরুষের সামনে শুনেলেন, মেলা এই জন্য ইসলামে হারাম, শরীয়তে হারাম। নবীজি বলেছেন পর পুরুষ আর পর নারী যদি এক কাছে হয়, একটা পর পুরুষ আর একটা পর নারী, সেখানে তৃতীয় নম্বর যে হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান। তার দলিল কোথায় আছে? কোরআনে আছে। কোথায়? সূরায়ে ইউসুফে। সূরায়ে ইউসুফে হযরতে জুলাইখা যখন দেখছে আমি এত ইশারা করছি, প্রেমের দাওয়াত দিচ্ছি, ইউসুফ নবী কিন্তু কোনো রেসপন্স দিচ্ছে না। বলে বিরাট বিপদ, এ তো কোনো সারা শব্দই দেয় না। আমাদের ছেলেরা দেখবেন কেউ কি প্রেম করতে চাইলে ইশারা করে না? কি বুঝলেন, বাজারে মেয়েকে ইশারা করে নম্বরটা দে, বলে না, ইশারা করে। আচ্ছা, কে চোখ মারতে পারে? পারিস? চোখ মারতে পারিস? আজ দেখ, এই বলছে হ্যাঁ। আল্লাহ, কিয়ামত কেন হবে না বলুন? আচ্ছা বলুন তো, এত ছোটবেলায় আমরা কিছু এসব জানতাম? কিয়ামতের আলামত এটা কিন্তু। এই বলছে আমি চোখ মারতে জানি, এটা কিয়ামতের আলামত আমার ভাই, অন্য কিছু নয়। বাচ্চাটার দোষ নাই, সমাজের দোষ, সময়ের দোষ, কিয়ামতের আলামত এটা। ছোট থেকে ব্যভিচারী হয়ে যাবে, ব্যভিচারের নিয়ত চলে আসবে। আমার ভাই, ইউসুফ নবীকে এত ইশারা করছে, কোনো কিচ্ছুতে কাজ হচ্ছে না। জুলাইখা তখন বললে তার কর্মচারীকে, ইউসুফকে আমার কামরাতে ডেকে দাও। যখন এই ইউসুফ নবী জুলাইখা বাদশার বিবির কামরাতে প্রবেশ করেছেন, দরজা লক করেছে আর নিজেকে বিবস্ত্র করে ওয়াকালাত হাইতালাক, আমার দিকে অগ্রসর হও আর মনের বাসনা কামনা পূরণ করো। ইউসুফ নবী কেঁদেছেন, ক্বালা মাযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরেতে লালিত পালিত করেছে, আমি কেমন করে নিজের উপরে জুলুম করতে পারি? ছুটতে শুরু করেছেন। আল্লাহ বললেন, হে আমার নবী, তুমি দরজায় হাত লাগাও, দরজা খোলার দায়িত্ব আমার আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দরজা খুলে দিলেন। যেমনি দরজা খুলেছে, বাদশা হাজির, সামনে বাদশা, মধ্যেখানে ইউসুফ নবী। জামাটা ছিঁড়ে গেছে, পেছন দিকটা এত জোরে টেনেছে খামচিয়ে, আর বিবস্ত্র অবস্থায় বাদশার বিবি। মেয়েদের চক্রান্ত খুব খারাপ চক্রান্ত, আমাদের যুবকরা জানে না। একবার আপনার মেচাদাই বাসে চেপেছে, আপনার সিদ্ধাই আসবে। একটা মেয়ে যদি বাসেতে হেসে দেয়, তা যা পূজা করগা তার ভাড়া দিই। আর একবার হাসলে নেমে তাকে ভালো রেস্টুরেন্টের নাস্তা করিয়ে দিবে। এটা হচ্ছে পুরুষের দুর্বলতা। ইউসুফ নবীকে ফাঁসিয়ে ফেললো মেয়েটা। বললে, দেখো, বাদশার বিবি বলছে, ওগো বাদশা, তোমার বিবির সঙ্গে কি খারাপ আচরণ করতে যাচ্ছিল আপনি দেখুন। ইউসুফ নবীর চোখে পানি, আল্লাহ আমি কি করে নিজেকে নির্দোষ প্রমাণ করাবো? আল্লাহ বলেন, আমার পক্ষে সব সম্ভব। জোরে বলুন সুবহানাল্লাহ। যে বাচ্চা ছেলেটা আছে মাসুম, তার দিকে ইশারা করো, সেই হচ্ছে আমার সাক্ষী। আমাদের দেশের লোক এখানে একটা নসিহত পাবেন, যারা গ্রামের বিচার করেন, যারা গ্রামের বিচারক আছেন, নেতা আছেন, তারা ভালো করে শুনে যান। আমাদের দেশে ছেলে যদি মেয়ের ঘরে ধরা পড়ুক আর নিজের ঘরে ধরা পড়ুক, জরিমানা হয় ছেলের। ঠিক বলছি না ভুল বলছি? দোষকার হয় ছেলের। সব সময় বড় গাড়ির দোষ।
আপনারা হাসছেন, বাস্তব বলছি। গাড়ির রাস্তায় যদি মোটর সাইকেলওয়ালা গিয়ে যদি লরির তলায় ঢুকে যায়, তাও বলবে শালা মারলি কেন বল। ঠিক বলছি না ভুল বলছি? যদি চার চাকাকে মারে দোষ চার চাকার, কিন্তু দোষ লরিওয়ালার। বড় গাড়ি তো আমরা বড় গাড়ি তো দোষ আমাদের। কি বুঝলেন? যত দোষ এদের। শুনেলেন, অন্যায় বিচার নয়, ন্যায় বিচার করতে হবে। ছেলে যদি মেয়ের ঘরে ধরা পড়ে, মেয়ের জরিমানা হবে, মেয়ের বিচার হবে, ছেলের বিচার হবে না। কেন? তোমার ঘরে ঢুকলো কি করে? সারা রাত ঘরে ঢুকিয়ে রেখেছে, ভোরের বেলায় যখন ধরা পড়ে গেছে তো হ্যালো, সারা রাত তোর ঘরে ছিল তখন চিল্লাতে পারি না, ভোরের বেলায় লোকে দেখে দিয়েছে দিয়ে চিল্লানো। বুঝতে পেরেছেন না পারেননি? ইসলাম অত সোজা নয়। বাচ্চা ছেলে বাদশাকে বলল, বাদশা লক্ষ্য করুন, ইউসুফের জামাটা যদি সামনের দিকে ফাটা হয় ইউসুফ অপরাধী হবে, আর পেছনের দিকে ফাটা হলে আপনার বিবি অপরাধী। যখনই লক্ষ্য করলেন জামার পেছন দিকটা ফাটা, বাদশার বিবি অপরাধী প্রমাণ হলো। সেই বাচ্চা সাক্ষী দিলে। বাদশা নিজের সম্মান বাঁচানোর জন্য ইউসুফ নবীকে কোথায় কয়েদে ভরে দিলেন। কিন্তু জানেন, মিডিয়া এইসব এইগুলোই দেখবেন এখন 4G চলছে মনে হয় না, 5G launch করেছেন মোদিজি, পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি, স্পিড বাড়বে। কিন্তু 10G speed কাদের কাছে আছে বলুন দেখি? খালাদের কাছে। সিদ্ধাই যদি কথা বলেন সকালবেলায় মমতা খালার কানে চলে যাবে, এত স্পিড এদের মধ্যে। কি বুঝলেন? যে বাদশার বিবি ধরা পড়েছে তার সঙ্গে গুলামের সঙ্গে, ইউসুফকে কিন্তু কেউ চিনে না যে তিনি এত সুন্দর দেখতে এবং আল্লাহর পয়গম্বর। একমাত্র কে জানতেন? কে জানতেন? তিনার আব্বা জান, তিনার আব্বাজি। 6 বৎসর বয়স কার? ইউসুফ নবীর। আর বাপ ইয়াকুব নবীকে সকালবেলায় এসে বাপের কাছে গলা ধরে বলছে, ইজ ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ওগো আমার আব্বা জান, আমি রাত্রে স্বপ্ন দেখলাম 11টা নক্ষত্র এবং চন্দ্র সূর্য আমাকে যেন সিজদা করছে। ইয়াকুব নবী গালে চুমু খেলেন, ঠোঁটেতে চুমু খেলেন, আর চোখ দিয়ে পানি এলো। আমার এই ছেলেটা পাইগাম্বার হবে, এটা পাইগাম্বারদের নিশানা। জোরে বলুন সুবহানাল্লাহ। জানতেন, মহাব্বত বেড়ে গেল, নবী পাইগাম্বার। তখনই শয়তান দেখলে সুযোগ আছে, এটা যখন আল্লাহর পাইগাম্বার হবে একে যা হোক করে হত্যা করাতে হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। প্ল্যান খাঁচাতে লাগলো। প্ল্যানটা যাকে তাকে খাঁচাইনি, কাকে দিয়ে?
ভাইদিকে দিয়ে শুনেলেন, পৃথিবীতে যতগুলো ইসলামের ক্ষতি করার চেষ্টা হয়েছে, বেঈমান কাফেররা মুসলমানের ঘর মুসলমান গিয়ে ভাঙতে চেয়েছে। শয়তান সব সময়। তসলিমা নাসরিন কাদের ঘরের মেয়ে বাবা? কথা বলুন। মুসলমান। জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান, সবাই মুসলমান। ওয়াসিম রিজভী মুসলমান। এদের দ্বারাই ক্ষতি করা হচ্ছে ইসলাম। শয়তান দেখলে একে যদি মার্ডার করতে হয় ওর ভাইদের দ্বারা করতে হবে। সাতটা ভাইকে বললে, দেখেছিস তোদিকে তোদের বাপ ভালোবাসে না, হয় দেখ দেখ দেখ, গালে চুমু খায়, ঠোঁটে চুমু খায়, কপালে চুমু খায়, কত মহব্বত করে কোলে বসিয়ে খাওয়ায়, তোদিকে ভালোবাসে না। কিন্তু ইয়াকুব নবী সব বেটাকেই ভালোবাসতেন, পয়গম্বরী পাবেন বলে সেই বেটাকে বেশি মহব্বত করতেন। অর্ধেকটা সৌন্দর্যতা আল্লাহ দুনিয়ায় পেটেছিলেন, আর অর্ধেক হযরতে ইউসুফ নবীকে আল্লাহ দান করেছিলেন। ইউসুফ নবীর জন্য বাপকে এসে বেটারা বললে, সাতটা বেটা, আব্বা ভাইকে আমাদিকে দেন, আমরা ছাগল চড়াতে যাচ্ছি জঙ্গলে, ভাইকে নিয়ে যাব। ইয়াকুব নবী বললেন, না, নিয়ে যেও না। তারা বাপকে জোর করলে বাপ কিন্তু ছেড়ে দিলেন। বললে, লক্ষ্য রাখবে ইউসুফ ছোট, যেন হারিয়ে না যায়, বাঘেতে না খেয়ে নেয়। জঙ্গলে গিয়ে সাত ভাই ঝগড়া শুরু হলো। কেউ বলছে ইউসুফকে মেরে দাও, কেউ বলছে ইউসুফকে মেরো না, কুয়োতে ফেলিয়ে দাও, কেউ বলছে বাঘের মুখে দিয়ে দাও। তারা প্ল্যান করলো, যুক্তি এলো, ভোট হলো, জিতে গেল তাদের মধ্যে চারজন ভাই, যে ইউসুফকে মেরো না, কুয়োর মধ্যে ফেলে দাও, এমনি পানিতে ডুবে মারা যাবে, সেখানে পাগরের আঘাতে মারা যাবে। শয়তান তখন ওদের যুক্তিতে সাই দিলে, তাই ফেলে দিগা, ওখানে মরে তো মরবে। ইউসুফ নবীর জামাটা খুলে নিল। বাচ্চা ছেলে ইউসুফ নবী, যখন ভাইরা তাকে তুলে নিয়ে যাচ্ছে, অনুরোধ করছে ভাইদের কাছে, চোখের পানি পড়ছে, আমাকে মেরো না আমার ভাইরা, কুয়োতে ফেলিও না, অন্ধকার কুয়ো। ছোট্ট বাচ্চা ছেলে ইউসুফ নবী কাঁদছেন ভাইদের কাছে, কিন্তু তারা ছাড়বে না, শয়তান চক্রান্ত করে ফেলেছে। আল্লাহ জিবরিল আমিনকে আওয়াজ দিলেন, আমার নবীকে যখন কুয়োতে নিক্ষেপ করবে, তুমি তার পায়ের তলায় পরটা বিছিয়ে দিয়ে আলোকভাবে নামাবে, আমার নবীর শরীরে যেন এতটুকু চোট না লাগে। জোরে বলুন সুবহান। ইউসুফ নবী যখন কুয়োর নিচে আলোকভাবে নামালেন, শরীরে এতটুকু চোট লাগেনি। অন্ধকারে যখন ইউসুফ নবী কাঁদতে লাগলেন, আমার আল্লাহ বললেন, হে জিবরিল, তুমি আলোকিত করে দাও, আমার ইউসুফ যেন ভয় না খায়। তার মনে শক্তি বাড়িয়ে দিলেন আল্লাহ, আর কুয়োর ভেতরটা আলোকিত করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা ফেলে দিয়ে ছাগল জবাই করে বাঘে যেরকম ছিঁড়ে দেয় ওইভাবে জামাটাকে নিচে ছিঁড়ে নিয়ে চলে গেলেন কোথায়? একবারই ইয়াকুব নবীর দরবারে বসে আছে আব্বাজানের কাছে। জামাটা নিয়ে গেছে, সাত ভাই নাটক করে কাঁদছে। ওয়াজাউআলা কমিসিহি বিদামিন কাযিব, ওগো আব্বাজান, আমরা ছুটাছুটি খেলছিলাম, এই দেখুন আমার ভাইকে বলেছিলাম তুমি জামাগুলো আগুলবে, কিন্তু বড় দুঃখের বিষয় আমার ভাই জামাগুলো আগুল ছিল, বাগেতে তাকে খেয়ে ফেলেছে, এই দেখুন জামাতে রক্ত লেগে আছে। ইয়াকুব নবী যখন জামাটা নিয়েছেন কাঁদতে লেগেছেন। ওয়াজাওয়ালা কমিসিহি বিদামিন কাযিব, ইয়াকুব নবী কাঁদছেন। ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা ফাসাবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। ইয়াকুব নবী কাঁদছেন, বলছেন সঠিকটাই আল্লাহই জানে আমার সন্তান কোথায় আছে। আর ইয়াকুব নবীর মন বলছে কখনোই আমার বেটাকে বাগেতে খেতে পারে না, আল্লাহ নিজের নবীদিকে কখনো ব্যাঘাতে মৃত্যু দেবেন না। কাঁদছেন। রেওয়ায়েতে আছে কেঁদে কেঁদে অন্ধ হয়ে গেছিলেন কে? ইয়াকুব নবী। আবার চোখ ফিরে পেয়েছিলেন ইউসুফ নবীর দ্বারাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতে আলহামদুলিল্লাহ ইয়াকুব নবী চোখ ফিরে পেয়েছিলেন। সেরকম পয়গম্বর আল্লাহ পয়গম্বরই দান করেছিলেন। যুবক যৌবন গোটা মিশরেতে ছড়িয়ে গেল। তার সঙ্গে ধরা পড়েছে গোলামের সঙ্গে যে কাজ করে বাড়ির চাকর, তার সাথে বাদশার বিবি ধরা। বাদশার বিবি রেগে গেল, এত বড় আস্পর্ধা লোকের, তারা জানে না আমি কাকে প্রেম করেছি, কাকে ভালোবেসেছি। সব মেয়েদিকে দাওয়াত দাও। কোথায়? আমার বাড়ি। সমস্ত মেয়ে হাজির, দুটো গেট করা হয়েছে। রেওয়ায়েতে আছে সমস্ত মেয়ের হাতে একটা করে ফল আর ছুরি। কোন কোন রেওয়াতে কেউ লিখেছেন, কোন মুহাদ্দিস লিখেছেন আপেল, কেউ লিখেছেন মুসাম্বি, ফল যে কোনো একটা ছিল। সবাইকে বলল, আমি যখন তোমাদেরকে অর্ডার দেবো তখন তোমরা নিজের হাতের ফল কেটে খেতে শুরু করবে। বললে ঠিক আছে। রানীর অর্ডার। ইউসুফকে বলা হলো তুমি এই দরজায় প্রবেশ করো আর ওই দরজাতে বেরিয়ে যাও হেঁটে হেঁটে। ইউসুফ নবী প্রবেশ করলেন আর বাদশার বিবি বললেন, এরপরে তোমরা সবাই নিজের নিজের ফল কেটে খাও। ইউসুফ নবী বেরিয়ে চলে গেলেন। সমস্ত মেয়ে লক্ষ্য করলেন তারা কেউ ফল কাটেনি। ইউসুফ নবীর রূপ দেখে নিজের হাতেতে সবাই ছুরি চালিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সবাই হাত কেটে ফেলেছে। আর সব মেয়েরা বলতে লাগলো, জুলাইখা যে যুবককে ভালোবেসেছে, প্রেম করেছে, এটা ভুল করেনি, এরকম সুন্দর রূপসী যুবককে কেউ ছাড়তে পারবে না। জুলাইখা বুঝলে, শুনেলেন, এখানে মেয়েদের আসল চক্রান্ত বুঝতে পারবেন যুবকরা, শোনো আসল চক্রান্ত। যখনই জুলাইখা বুঝতে পারলে, মেয়েরা যখন বুঝে গেছে আমি যা করেছি ঠিক করেছি, প্রেম করেছি, প্রত্যেকটা মেয়েকে বললে তোমরা এক কাজ করো, ইউসুফের কামরায় যাও আর তাকে বলো সে যেন আমাকে প্রেম দান করে, ভালোবাসা দেয়, আমাকে যেন প্রেম করে। যটা মেয়ে গেছে সবাই নিজের লেগে বলেছে, জুলাইখার লেগে কেউ বলে নাই। কি বুঝলেন? বুঝতে পেরেছেন? এটা বলে দিই, আমার কাছে বুঝতে পারলেন, আমাদের গ্রামের একটা ছেলে, তুমি আমার খুব বিপদ জানো। আপনি কি বলতে গেলে? বলে একটা তাবিজ দিতে হবে। আপনি কি হয়েছে? বললে আমি একটা মেয়েকে ভালোবাসতাম, আমার বন্ধুকে খালি চিঠি দিতাম, যেটা দিয়ে দিবি, সে হারামখোর চিঠি ফেলে নিজের নামে চিঠি লেখ। বুঝতে পেরেছেন? কি লেখতো? বলছে আমি যা চিঠি দিতাম গো সব উল্টো করে লিখে দিয়ে দিত, দিয়ে এখন দেখছি সে ভালোবেসে ফেলেছে। এই যে যুবকরা প্রেম করে শুনলেন, আমাদের কাছে অনেকজনে চলে আসে, হুজুর তাবিজ দে। আচ্ছা তাবিজ দিলে যদি মেয়েটা চলে আসে তো তোর কাছে আসবে কেন, হুজুরের কাছে আসবে তো।